আজ বিশ্ব নবী দিবস। এই উপলক্ষে হুগলির মহেশতলা মিতালি সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন doctor Alok Ghosh, doctor Partha Tripathi, doctor Shibanku Bhattacharya, doctor Shantanu Dalal, শিক্ষক হাসমত আলী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুরুষ ও মহিলা মিলিয়ে মোট 50 জন রক্তদাতা রক্তদান করেন। পরে এই রক্তদান শিবির সম্পর্কে জানান ক্লাব সম্পাদক মোহাম্মদ আনসার। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
স্টেজে গিয়ে স্থান গ্রহণ করুন।
দুর্গাপুজো করি। 2023-এ আমরা প্রথম রক্তদান শিবির করি। এই একই মণ্ডপের প্যান্ডেলেই আমরা রক্তদান শিবির করেছি এবং 2023-এ নবী দিবসও করেছি।
উপস্থিত সুধীবৃন্দ, এই ক্লাবের মহেশতলা মিতালি সংঘের সভাপতি, সম্পাদক, সকল সদস্যবৃন্দ এবং
এইবারে আমাদের দ্বিতীয় বছর পদার্পণ করছি। এই আমাদের এই প্যান্ডেলেই দুর্গাপুজো হয়। আমরা এই আমাদের জাতিভেদ আমরা কিছুই মানি না। আমাদের এই রক্তদান শিবির এবং বিশ্ব নবী দিবসের মধ্যে সারা পাড়া, সমস্ত পাড়ারা আমরা এক হয়ে একসঙ্গে একভাবে এই পালন করি।
আমার শ্রদ্ধেয় এলাকাবাসী, আজকে আমরা এখানে তার
আজকে তো নবী
এই রক্তদানের জাতি ধর্ম নির্বিশেষে রক্তদান হচ্ছে।
জন্ম
আর এখানটা তো জাতির ব্যাপারই, রক্তদান তো সবার সকলের জন্য।
আরবি মাসের 12ই রবিউল, যদি একটু বিতর্ক আছে, কেউ বলেন 9, কেউ বলে 10, তবে অধিকাংশরাই বলেন 12ই রবিউল।
আমরা একই মণ্ডপে দুর্গাপুজো করছি, এই দুর্গাপুজো এই মণ্ডপেই দুর্গাপুজো হয় আমাদের। এই একই মাঠে একই নামে সবই আমাদের একই।
ইংরেজিতে যেমন 12টা মাস আছে, জানুয়ারি ফেব্রুয়ারি, বাংলাতে যেমন বৈশাখ জ্যৈষ্ঠ, আরবিতেও তেমনি 12টা
কতজন রক্তদান করবেন আজকে?
আমরা গতবারে রক্তদান শিবির প্রথম করি, আমরা 30 জনের বলা হয়, সেই জায়গায় 50 জন রক্ত দেন এবং 20-22 জন ফিরে যান।
মাস আছে। প্রথম মাস হচ্ছে মহরম, তৃতীয় মাস হচ্ছে রবিউল মাস। এই মাসের 12 তারিখে তার জন্ম।
এইবারে আমরা 50 জন ধরে রেখেছি, 75-ও হতে পারে।
অনেকেই মনে করেন যে গত বছর বোধহয় এই অনুষ্ঠানটা হয়েছিল
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনসার,
আপনি কে হন?
আর হ্যাঁ, 29 আর 29 আউয়াল, এই তারিখটা বিভিন্ন ইংরেজি মাসের সঙ্গে বিভিন্ন সময় তার আগে।
আমি ক্লাব সেক্রেটারি।